নমস্কার, MITRA HOUSE KITCHEN আপনাদের স্বাগতম। আমি আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, তালের পিঠে। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি তালের পিঠে বানাবো বলে একটা বাটি নিয়েছি, তালটাকে মেজে নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি আর নুন নিয়েছি। প্রথমে একটু নুন দিয়ে নেবো, দিয়ে চালের গুঁড়িটা দেবো আর এই মাড়ি অল্প অল্প করে তুলে তুলে দেবো। আমি এরকম তালের মাড়ি দিয়ে এই চালটাকে মাখবো অল্প অল্প করে। আমি কোনো রকম জল দেবো না, এই দিয়েই মাখবো। আর যদিও জল লাগে তাহলে আমি গরম জল ব্যবহার করব, কোনো রকম ঠান্ডা জল এতে ব্যবহার করব না। বাটিটার আড়াই বাটি চালের গুঁড়ি দিয়েছি। এবার যতটা তালের মাড়ি লাগবে আমি এবার মেখে নেবো। আমি কোনো রকম জল দেবোই না, এই দিয়েই মেখে নেবো। পুরো আটার মতন মেখে নিতে হবে, যেমন আমরা ময়দা বা আটা মাখি সেরমভাব এরমভাবে ডোটাকে মেখে নিতে হবে। আমার ডোটা মাখা হয়ে গেছে। আমি এটা সেদ্ধ চাল ভানিয়ে নিয়ে করেছিলাম। আপনারা যদি এরম করতে চান তাহলে সেদ্ধ চালটাকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দেবেন, দিয়ে মিক্সিতে বেটে নেবেন। ডোটা ঠিক এরম হবে, এরম নরম হবে। এবার আমি এগুলোকে পিঠে পাকাবো। নেচি কেটে পিঠে পাকাবো, তার জন্য সন্দেশ নিয়েছি। সন্দেশের পুর দেবো পিঠের মধ্যে, এরমভাবে করে নিয়ে আমি করে এর মধ্যে সন্দেশ ভরে দেবো। এ দেখুন আমার একটা পিঠে হয়ে গেল। এ দেখুন এরমভাবে ভরে দিয়ে এরকম করে বন্ধ করে দিতে হবে, এরকম করে। এ দেখুন আবার আমার একটা পিঠে হয়ে গেল। এরমভাবে আমি সবগুলো পিঠেই করে নেবো আগে। আমি আবার একটা এভাবেই পিঠেগুলো এরকম করে করে একের পর এক করে নেবো, তারপর আমি পিঠেটা তৈরি করতে দেবো। আমার পিঠেগুলো সব পাকানো হয়ে গেছে। এবার আমি হাঁড়ি করে গ্যাসে জল গরম করতে দেবো। হাঁড়ি করে জলটা গরম করতে দিলাম, কিছুক্ষণ গরম হোক, তারপর পিঠেটা চাপাবো। ন্যাকড়া নিয়েছি আর এরকম একটা বাটি নিয়েছি। এই বাটিটার মধ্যে পিঠেগুলোকে এরমভাবে সাজিয়ে সাজিয়ে রাখবো।
ন্যাকড়াটাকে এভাবে চাপা দিয়ে এরমভাবে মুড়িয়ে দেবো, এরমভাবে ঘুরিয়ে মুড়িয়ে দেবো। এদিকে হাঁড়িতে জল গরম হয়ে গেছে। এবার আমি এরমভাবে বসিয়ে ভালো করে এটাকে এটা দিই, এভাবে মুড়িয়ে এরমভাবে বসিয়ে দেবো। এখন কুড়ি মিনিট এটা হতে দেবো। আমি একইভাবে আবার চাপিয়ে দেবো। পিঠেটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। পিঠেটা হয়ে গেছে কী করে বুঝবেন? এই যে ধোঁয়া বেরোচ্ছে, চতুর্দিক দিয়ে ধোঁয়া বেরোবে, তখন বুঝবেন পিঠেটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে দেবো। আমার পিঠেগুলো সবকটা রেডি হয়ে গেছে। আপনারা যদি এরম নিত্য নতুন রেসিপি দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।